হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও আছি মোটামুটি, মানে ভালো সেটা বলবো না, কারণ ঠান্ডাটা চলে যাচ্ছে আবার আসছে, এই করে না একটুখানি অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি অনেক দিন অনেক কোনো ব্লগ করিনি, তো ভাবলাম কি আজকে তোমাদের সাথে কিছু কিছু ব্লগ শেয়ার করি। তো আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইটা জানো তো কোথায় বলো তো, তোমরা নিশ্চয়ই অনেকে দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, সায়েন্স সিটি থেকে বেরিয়ে যখন আমি বাড়ির দিকে আসছিলাম তখনকার এই মানে এই ভিডিওটা। তো এই জায়গাটা তোমাদেরকে কেন দেখালাম সেটা হচ্ছে এই জন্যই দেখালাম যে পাশে এই আমার একটা মানে যতগুলো ইচ্ছে আছে তার মধ্যে একটা ইচ্ছে হচ্ছে এটা, মানে এরকম একটা 5 স্টার হোটেলে ফ্যামিলির সাথে একদিন স্পেন্ড করা, টাইম স্পেন্ড করা। তো এটা আমার খুব ইচ্ছা এবং তোমাদের দাদা ভাইয়েরও খুব ইচ্ছা যে এরকম একটা 5 স্টার হোটেলে একদিন আমরা টাইম স্পেন্ড করবো। দেখো পাশে কি সুন্দর স্পাইডার লিলির গাছ, এরকম ছোটো ছোটো কি সুন্দর গাছগুলো হয়েছে না, একটা 5 স্টার হোটেল বলে কথা। তো এর আশেপাশে তো মানে গাছগুলো তো সুন্দর তো অবশ্যই থাকবে। চারিদিকে জানো তো প্রচুর লোক আর খুব মেনটেন করছিলো। আর সামনেই দেখো আরেকটা হোটেল আছে, সেটা হচ্ছে JW Marriott. তো দুটোই কিন্তু 5 স্টার হোটেলের মধ্যে পড়ে। তো আমরা পাশ দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম আর দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম যে কাশ কোনো একদিন যদি আমাদের এই স্বপ্নটা পূরণ হয়। দেখো স্বপ্ন তো স্বপ্ন হয় সেটা জানি, কিন্তু তাহলেও মানুষের তো ইচ্ছা থাকে না, সেটা পূরণ হোক বা না হোক, আমার সামর্থ্য থাকুক বা না থাকুক, যাই হোক না কেন। তো এই দেখো একটা গাড়ি ঢুকছিল, তোমরা এটা ভেবো না যে আমরা ঢুকেছি, আমরা একদমই ঢুকিনি, আমরা পাশ দিয়ে যাচ্ছিলাম। এটা JW Marriott. তো যাই হোক না কেন, তারপরে আস্তে আস্তে আমরা আরেকটু রাস্তার দিকে এগিয়ে আসলাম। দেখো রাস্তাঘাট জায়গাটাও কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো তাই বলে ওইটা তো একটা স্বপ্ন সেটা ঠিক আছে, তাই বলে কিন্তু আমি আমার এই ছোট্ট কুটিরেও ভালো আছি। এটাও কিন্তু একটা আলাদা রকম আনন্দ, মানে আলাদা রকমই। আমার তো এখানে বেশ ভালোই লাগছে, ভালোই লাগে। সব সময় দেখো সব কিছু এক একটা মানুষের এক এক রকম স্টেজ থাকে, তো সেইখানে তাকে থাকা আমার মনে হয় ভালো। আর এখানে আমি কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করে থাকি না, আমার ভালো লাগে, আমার ছোট্ট সংসারে আমি হ্যাপি আছি। তো ওইগুলো একটা ইচ্ছার মধ্যে একটা হলো, তাহলে ইচ্ছাটা হবে হবে না হবে না হবে, সেটা তো ভবিষ্যতই বলবে। আর দেখো চলে এসেছি আমাদের রান্নার মাসিটা, জানো তো কতদিন রান্নার মাসি নয়, ও হচ্ছে তোমার রুটি টুটিগুলো করে দেয়, তো সে না অনেক দিন ধরে আসছে না, তো কি করব অগত্যা আমাদেরকেই নিজের হাতে রুটি করে নিতে হচ্ছে। এই দেখো অনেকটাই মানে আটা মাখা হয়েছে, ওইগুলো লাচি করা আছে, আর ওগুলো বেলছিলাম, আর এই কটা হয়েছে, মানে কিছু কিছু করে করছিলাম, কিছুটা রাখছিলাম। তো দেখো এই বেলান চাকি দিয়ে আমি বেলছিলাম, অনেক দিন রুটি করি না তো, তো যার জন্য কি বলো তো খুব একটা গোল হচ্ছিল না। আর এইদিকে দেখো বড় এদিকে অনেক রকমের মাছ নিয়ে চলে এসেছে, প্রায় এক সপ্তাহের মাছ বলতে পারো। এইদিকে বেলে মাছ, শিং মাছ, আর এদিকে তোমার হচ্ছে লোটে মাছ, আর এটা একটা চারাপোনা। তো এতগুলো মাছ ধুয়ে পরিষ্কার করে সেগুলোকে জায়গা মতো রাখা এবং যেটা রান্না করব সেটাকে বাইরে রাখা, এইভাবেই আমার দিনগুলো চলছে। তো এই দিনগুলো না বেশ একটা আলাদা রকম এনজয়। আমি না সব রকম জিনিসটাকেই এনজয় করতে পছন্দ করি। আর দেখো, সে নেল পালিশ যত ব্র্যান্ডেরই পরো না কেন, ঘরের কাজ করতে গেলে না সব নেল পালিশ উঠে যায়। আর আজকে ছিল না চকলেট ডে, আনফর্চুনেটলি তোমাদের দাদাভাই আমাকে না এই চকলেটটা দিয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম, আজ কী বলো তো, তুমি আমাকে চকলেটটা দিলে কেন? বললো এমনিই দিলাম। আমি বললাম, যাক তুমি একটা ভালো দিনে চকলেটটা দিয়েছো, আজকে চকলেট ডে। শুনে বললো, বা দেখো আমি তোমার জন্য মানে আন্দাজ করেই এমনিই এনেছিলাম, তো আজকে চকলেট ডেতে চকলেট একটা পাওয়া হয়ে গেল, তো তার জন্য আমার মনটাও খুব ভালো লাগছিল। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু একদম জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটা না পুরোটা তোমরা দেখো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর এই কাকগুলো দেখো, এরা এদের মতন রয়েছে। তো তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।